এখন তো আমাদের টাকা হয়েছে, পয়সা হয়েছে, বাড়িতে বিল্ডিং হয়েছে, কিন্তু নৈতিকতা হবে নাই। দেখেন, যার কোটি টাকা আছে সে আরো টাকা চায়, সে আরো দুর্নীতি করতে চায়। বিএনপির পরিকল্পনা, খতিব ইমাম মুয়াজ্জিন সাহেবকে মাসিক সম্মানী প্রদান, ধর্মীয় উৎসবে বিশেষ ওই যে পূজাতে, আমাদের ঈদে দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণের মাধ্যমে বিকল্প কর্মসংস্থান সৃষ্টি। দেখেন, হুজুর হইলেই মসজিদের মুয়াজ্জিন ছাড়া আর কিছু নাই, তাদের জন্য বিকল্প, যারা মাদ্রাসায় পড়বে তারা যেন অন্য কাজ করতে পারে, তারা যেন ইলেকট্রিশিয়ান হতে পারে, তারা যেন বিদেশে পড়তে পারে, তারা যেন ভালো গাড়ি চালাইতে পারে, তারা যেন ভালো ডাক্তার হইতে পারে, নার্স হইতে পারে, প্রশিক্ষক হইতে পারে, সে ব্যবস্থা করা হবে। 1993 সালে বিএনপি সরকার প্রবর্তিত মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা, মনে আছে জিয়াউর রহমানের মসজিদ ভিত্তিক শিশু এবং গণশিক্ষা, ওইটা আবার চালু করা হবে। তাহলে সেখান থেকে ছোটবেলা থেকে নৈতিকতা শিখবে। এখন তো আমাদের টাকা হয়েছে, পয়সা হয়েছে, বাড়িতে বিল্ডিং হয়েছে, কিন্তু নৈতিকতা হবে নাই। দেখেন, যার কোটি টাকা আছে সে আরো টাকা চায়, সে আরো দুর্নীতি করতে চায়। আমাদের বাবারা যখন ইউনিয়ন, ওয়ারেস ভাইরা যখন ইউনিয়ন পরিষদের নেতৃত্ব করেছেন, আপনি দেখেন কোন চেয়ারম্যান রিলিফ চুরি করবে, মানে রিলিফ বাড়িতে আনবে, চিন্তাও করতে পারতো না। আজকে আমাদের সবার মাথায় মাথায় চলে আসছে, আরে ভাই মেম্বার ও 15 লাখ টাকা খরচ করছে, এ চুরি করবে না ভাই, না খাইব কি ভাই, ঠিক না? হ্যাঁ, চেয়ারম্যান সাহেব 1 কোটি টাকা খরচ করছে, ভাই কিছু কামাই না করলে কি করবে ভাই, দোষটা কি ভাই? দেখেন সহ্য হয়ে গেছে কিন্তু আমাদের, খেয়াল করে দেখছেন, মানে অন্যায়টা আমাদের সহ্য হয়ে গেছে। আমি আশরাফ উদ্দিন নিজান, আমি জনপ্রতিনিধিত্ব করতে আসছি এখানে, আপনাদের ভোট নিতে আসছি, আপনাদের অন্য এখন বলতেছি আমি ঘুষ খাবো, তাহলে আগে বলো, তুই ভোটের আগে বলো আমি ঘুষ খাবো, ভোটের আগে বলো আমি কিছু দুর্নীতি করতেই হবে ভাই। তাহলে ভোটের পরে তুমি যখন দুর্নীতি করো তখন এই মানুষগুলি তো আরো নৈতিকতা বিবর্জিত হয়ে যায়। আমার।